দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব পঞ্চাশ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
ঈশ্বরের প্রতি
মথুরবাবু তখন বেঁচে। রামকৃষ্ণ তাকে একদিন ধরে বসল, দেবেন ঠাকুরের বাড়ি যাব। মথুরবাবু অভিমানী লোক, আগুপিছু করতে লাগলেন। আমরা কেন সেধে তার বাড়ি যাই? সে নিচে আসতে পারে না? ওগো, দেবেন্দ্র যে ঈশ্বরের নাম করে, নাম তো তুমিও করো, সে আসতে পারে না তোমার এখানে? আমি নাম করলে কি হয়? আমার নিজের কি কোনো নাম আছে? তার নাম দিয়ে নিজের নামটাকে মুছে ফেলেছি, তার নামেই নিজের নামের নাশ হয়েছে। দেবেন্দ্রের কত বিদ্যে, কত ঐশ্বর্য, সে তো কলির জনক। সে এদিক ওদিক দুদিক রেখে দুধের বাটি খায়। সে ভোগেও আছে, যোগেও আছে, রাজত্ব করছে, দাসত্বও করছে। সে একটা মহাতীর্থ। তাকে এখানে আসতে না দিয়ে আমার ওখানে যাওয়াই তো আমার লাভ। আমি অমন একটা তীর্থ করব না? যেখানে ঈশ্বরের নাম সেখানেই আমি আছি। তাকে যে ডাকে সে যে আমাকেও ডাকে। দেবেন্দ্র আর মথুর একসঙ্গে পড়তেন হিন্দু কলেজে। সেই সুবাদে যাওয়া সহজ হয়ে গেল। সঙ্গে নিয়ে গেলেন রামকৃষ্ণকে। দেবেন্দ্রনাথের তখন দেশ জোড়া নাম। খ্রিস্টানি থেকে দেশকে উদ্ধার করার জন্যে তিনি ব্রাহ্ম ধর্ম আর ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত করলেন। রাজা রামমোহন এসে বোঝালেন বেদান্ত প্রতিপাদিত ধর্মই সত্য ধর্ম, আর তাই প্রচার করবার জন্যেও স্থাপন করলেন ব্রহ্মসভা। দেবেন্দ্রনাথের সাধনায় সেই ধর্ম হয়ে দাঁড়ালো ব্রাহ্ম ধর্ম, আর সেই সভাই হয়ে দাঁড়ালো ব্রাহ্ম সমাজ। বিদেশের গুরুর কাছে গোটা দেশ যখন ধর্মে দীক্ষা নিতে যাচ্ছিল, তখন রাজা রামমোহন দেখালেন তাকে তার আপন সত্য সম্পদ। সেই দেখানোর কাজে দেবেন্দ্রনাথ একটি দিব্য শিখা। ব্রহ্মকে তিনি শুধু অনুষ্ঠানে রাখেননি, নিয়ে এসেছেন জীবনের অধিষ্ঠানে। তিনি প্রত্যাজ্ঞাতা, তিনি ঈশ্বরদর্শী।
দিব্যি ভুরি হয়েছে মথুরবাবুর, তবু তাকে চিনতে পারলেন দেবেন্দ্রনাথ। বিনয় বচনে জিজ্ঞেস করলেন, সঙ্গে ইনি কে? কথার সুরে একটি প্রসন্ন বিস্ময়। চোখের সম্মুখে হঠাৎ যেন দেখতে পেয়েছেন সুন্দরের মহামহিম প্রকাশ, একটি বিভান্বিত বিভূতি। এই একজন আত্মভোলা মানুষ, ঈশ্বর ঈশ্বর করে পাগল। মথুরবাবু পরিচয় করিয়ে দিলেন, যেন শুধু এইটুকুই পরিচয় নয়, পাগল নয়, পারঙ্গম, অনন্ত গুণ ও গম্ভীর। মানুষ নয়, লীলা মানুষ বিগ্রহ। তাকিয়ে রইলেন দেবেন্দ্রনাথ। সংসারে থেকেই তুমি ঈশ্বরে মন রেখেছ, তাই তোমাকে দেখতে এসেছি, বললে রামকৃষ্ণ। তুমি জনক রাজার মতো দুখানা তরোয়াল ঘোরাও, একখানা জ্ঞানের, একখানা কর্মের, তুমি পাকা খেলোয়াড়। স্মিত শান্ত নেত্রে হাসলেন দেবেন্দ্রনাথ। কিন্তু এ দেখায় চলবে না, দেখি তোমার গা দেখি। সহজ সুন্দর মানুষটির এ অনুরোধ যেন গুহাহিত প্রত্যাজ্ঞাত্মার আদেশ। এ আবরণ মুক্ত হওয়া মানেই ভার মুক্ত হওয়া, মালিন্য মুক্ত হওয়া। আবরণ খুলতে খুলে ফেলতে পারলেই রইল না আর অহংকার, রইল না আর অসন্তোষ। গায়ের জামা খুলে ফেললেন দেবেন্দ্রনাথ। রামকৃষ্ণ দেখল সেই প্রলম্ব বাহু পৃথুতুঙ্গ বক্ষকে, দেখল তার গৌর বর্ণের উপর কে সিঁদুর ছড়িয়ে দিয়েছে। বুঝল ঈশ্বর স্পর্শ করেছে দেবেন্দ্রনাথকে, তার মর্ত তনু ভাগবতী তনু হয়ে উঠেছে। দেখে খুশি আর ধরে না রামকৃষ্ণের। তুমি তো তবে আমার দেশের লোক, আমার স্বজন বান্ধব। রামকৃষ্ণ চেপে ধরল দেবেন্দ্রনাথকে। তবে আমাকে কিছু ঈশ্বরীয় কথা শোনাও। বেদ থেকে কিছু কিছু শোনালেন দেবেন্দ্রনাথ। এই বিশ্বজগৎ প্রকাণ্ড একটা ঝাড় লণ্ঠনের মতো, প্রত্যেকটি জীব ঝাড় লণ্ঠনের বাতি এক একটি, শুধু নিজেরা জ্বলছে না, সমস্ত কিছুকে উজ্জ্বল করে রেখেছে। কি আশ্চর্য, আমি যে অমনি দেখেছিলাম একদিন পঞ্চবটিতে।
দাদুকে
তোমার সঙ্গে আমার যে তাহলে মিল গো, কিন্তু বিষয়টার ব্যাখ্যা কি? ঝাড় লণ্ঠন না হলে কে জানতো, কে দেখতো এই জগৎ সংসারকে?
দেবেন্দ্রনাথ ব্যাখ্যা করতে লাগলেন, ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন শুধু নিজেদের দেখাতে নয়, ঈশ্বরকে দেখাতে। শুধু নিজেদের গৌরব প্রচার করতে নয়, ঈশ্বরের গৌরব প্রচার করতে। মানুষ ছাড়া ঈশ্বরকে বোঝেই বা কে, বোঝাই বা কাকে? ঝড়ের আলো না থাকলে সব কিছু অন্ধকার, স্বয়ং ঝাড় পর্যন্ত দেখা যায় না। বড় সুন্দর করে বললে তো, একই বহুধা হয়েছেন, গণনাহীন অনৈক্য দিয়ে দেখাচ্ছেন সেই এককে, সেই সমগ্রকে, সেই অখণ্ডকে। তিনি যে অখণ্ডই করস, আমির মধ্যে কিছু নেই, আমার মধ্যেই সমস্ত রয়েছে। আলাপ করে উল্লাস হলো দেবেন্দ্রনাথের। বললেন, আমাদের উৎসবে কিন্তু আসতে হবে। সে ঈশ্বরের ইচ্ছা। উদাসীন রামকৃষ্ণ, না, আপনি আসবেন। কিন্তু দেখছো তো আমার অবস্থা, আমার কাপড় চোপড়ের আঁট নেই, কখন কিভাবে তিনি রাখবেন তিনিই জানেন। না, আসতে হবে। দেবেন্দ্রনাথ পীড়াপিড়ি করতে লাগলেন। শুধু একটা ধুতি আর উর্নি পরে আসবেন। আপনাকে এলোমেলো দেখে কেউ যদি কিছু বলে আমার কষ্ট হবে। না বাবু, আমি তা পারবো না, বাবু হতে পারবো না আমি। দেবেন্দ্রনাথ শুধু অর্ধবস্ত্র উন্মোচন করেছিলেন, কিন্তু রামকৃষ্ণ মুক্ত সমস্ত সঙ্গ। রামকৃষ্ণ সর্ববিকার বর্জিত, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব। তার কাপড় থাকলেই বাকি, না থাকলেই বাকি। নগ্ন বলেই সে তো পূর্ণ, চরম বলেই তো সে পরম। কিন্তু শালীনতায় বাঁধল দেবেন্দ্রনাথের। পরদিন মথুরবাবুকে চিঠি লিখে পাঠালেন, একেবারে খালি গায়ে এলে ভালো দেখাবে না, গায়ে অন্তত একখানা ওড়নি। ওরে, ওরা এখনো বস্তুকে দেখে, সত্যকে দেখে না, আমাকে দেখে না, আমার কাপড় দেখে। ওরে, এ যে হরির শরীর, হরির শরীরের জন্য ক হাত কাপড় কিনবি কোন বাজারে? হরি জগৎ, জগতই হরি, এর বাইরে আর শরীর কই? হরিরেব জগৎ, জগদেব হরি, হরি তো জগৎ ন নহি ভিন্ন তনু। দেবেন্দ্র এখনো ভোগে আছে, তাই সে ভাগেও আছে। আমার ভোগ নেই, তাই ভাগও নেই। আমার ইয়াত্তাও নেই, পরিচ্ছেদও নেই, আমি সর্বোপাধি শূন্য। কিন্তু গৃহস্থেরা কি একেবারে ডুবে যেতে পারে না? জিজ্ঞেস করলেও কেশব সেন। তোমরা ডুবে যাবে কি গো? তোমরা একবার ডুব দেবে, আবার উঠবে, হাসল রামকৃষ্ণ। তোমরা ঈশ্বর কোটি নও, তোমরা পান কৌটি। কিন্তু কেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর?
মহর্ষি বলতে পারো, কিন্তু আসলে রাজর্ষি, রাজর্ষি জনক। সংসারে থেকেও থাকতেন অরণ্যে, অরণ্যের নির্জনতায়। দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্র, দেবেন্দ্র। দেবেন্দ্রনাথের উদ্দেশ্যে প্রণাম করল রামকৃষ্ণ। বললে, তবে কি জানো, পর্যাপ্ত কাম হতে হয়। একজনের বাড়িতে দুর্গাপুজোর সময় উদয়স্ত পাঁঠা বলি হতো, এখন আর বলির সে ধুমধাম কই? বাবু বললে, আরে এখন যে দাঁত পড়ে গিয়েছে। থেমে আবার বললে রামকৃষ্ণ, দেবেন্দ্রনাথ খুব মানুষ, হাতে তেল মেখে নিয়ে কাঁঠাল ভাঙছে। হাতে তেল মেখে নিয়ে কাঁঠাল ভাঙলে হাতে আর আঠা লাগে না। ওরে একবার পরশ মানুষকে ছুঁয়ে সোনা হ, তারপর হাজার বছর ধরে মাটিতে পোঁতা থাক, যে সোনা সে সোনাই থেকে যাবি। মথুরবাবুকে আবার ডাকল রামকৃষ্ণ, বলল, চলো এবার আরেক তীর্থে। সে আবার কোথায়? দীননাথ মুখুজ্জের বাড়ি, বাগবাজারের পোলের কাছে থেকে। লোকটি বড় ভালো। ভালো লোক হলেই তার বাড়ি যেতে হবে? মথুরবাবু ঝাড়া দিয়ে উঠলেন, শুধু ভালো নয়, ভক্ত, সব সময় তাতে আছে, মন প্রাণ সব তাতে গত হয়েছে। এমন লোককে আমি দেখতে যাব না? ভক্তকে দেখা তো তাকেই দেখা। দুনিয়ার অলিতে গলিতে কত এমন ভক্ত আছে, তাই বলে সবাইকার বাড়ি বাড়ি যাওয়া করতে হবে নাকি? বাড়ি বাড়ি ধাওয়া করতে হবে নাকি? আমাকে সেসব অলিগলির ঠিকানা এনে দাও, আমি জনে জনে গিয়ে প্রণাম করে আসব। ভক্ত হচ্ছে ভগবানের বৈঠকখানা, সেখানেই তিনি বিশেষরূপে প্রকাশিত, বিশেষরূপে তরঙ্গায়িত, তরলীকৃত। বৈঠকখানাতেই তো বাবু আছেন খোশ মেজাজে, দিলদরিয়া হরে হয়ে মজা ওড়াবার মজলিস চালাচ্ছেন চব্বিশ ঘন্টা। আমাকে সেই আখড়ার আড্ডাধারী করে দাও। ভক্ত ছাড়া তীর্থ নেই মহিতলে। ষোলো টাকার পয়সা এক কাড়ি, কিন্তু ষোলোটি টাকা যখন একত্র করো তখন আর কাড়ি দেখায় না। ষোলো টাকার বদলে যদি একটি মোহর করো তখন আরও কত ছোট হয়ে গেল। আবার সেটির বদলে যদি এক কণা হিরে করো তাহলে লোক লোকে টেরই পায় না। ভক্ত ছোট্টটি হয়ে আছে, শুধু ঈশ্বরের নামটি ধরে বসে আছে। তীর্থভ্রমণ, গলার মালা, ভেক, আচার কিছুই নেয় না, শুধু ভক্তি নিয়ে পড়ে থাকে। ভার নেয় না, সার নেয়। জীবনে শুধু একখানি দলিল লিখে চুকিয়ে দেয় লেখাপড়া। সে দলিল উইল বা দানপত্র নয়, নয় কোনো বন্ধক তমসুক, শুধু একখানি আম মোক্তারি।
ভক্ত ঈশ্বরকে আমমোক্তারি দিয়ে নির্ঝঞ্ঝাট হয়ে বসে থাকে। সে আমমোক্তারি বিশ্বাসের খাতায় রেজিস্ট্রি করা, রদ রহিত নেই কোনো কালে। তার নাম আর তিনি তো অভেদ, যা রাম তাই নাম, তেমনি যা ভগবান তাই ভক্ত। মথুরবাবু গাড়ি নিয়ে এলেন, তীর্থ দর্শনে বেলুড় রামকৃষ্ণ। সেদিন দীননাথের বাড়িতে দীননাথের এক ছেলের পৈতে হচ্ছে। বাড়িটা ছোট, কিন্তু হইচই প্রচণ্ড। তার উপর কে একজন বড়লোক এসেছে ল্যান্ডো করে, তাকে নিয়ে দীননাথের ঘর গোষ্ঠী ভীষণ ব্যস্ত। এমন সময় এদের দেখে ওদের অপ্রস্তুত অবস্থা, কোথায় বসায় এই অনাহুতকে? নিমন্ত্রণ না করলেও যে চেলে চলে আসে পথ চিনে, প্রার্থনার অপেক্ষা না করে। কোথায় বসায়? ঘরে যে অনেক জিনিস, অনেক আসবাব, সেখানে জায়গা কোথায়? পাশের ঘরে ঢুকতে যাচ্ছিলেন মথুরবাবু। ওপার থেকে কে ঝাঁঝিয়ে উঠল, ও ঘরে হবে না, ও ঘরে সব মেয়েরা আছেন। মহা অপ্রস্তুত, জায়গা হলো না রামকৃষ্ণের। তাকে নিয়ে বাইরে বেরিয়ে এলেন মথুরবাবু। কেমন দেখলে? চটে গিয়েছেন মথুরবাবু। রামকৃষ্ণ হাসতে লাগলো, বললে, কেন, দীননাথকেই দেখলাম। তিনি দীননাথ, তিনি কি আমাকে ফাঁকি দিতে পারেন? আর বলো না, বসতে জায়গা দিল ঘরে? ঘরে জায়গা না দিক, হৃদয়ে দিয়েছে। তোমার কথা আর শুনবো না, তোমার সঙ্গে যাব না আর কোথাও। তবু রাগ যায় না মথুরবাবুর, তোমাকে যারা স্থান না দেয়। আমাকে স্থান না দিলে স্থান কোথায় আর সংসারে? দীননাথের মতোই হাসতে লাগলো রামকৃষ্ণ। তুমি মথুরবাবু, তুমি আর নেই, তবে আমাকে এখন বেলঘরের বাগানে কেশব সেনের কাছে কে নিয়ে যাবে? আমি আছি। এগিয়ে এলো কাপ্তেন, সঙ্গে সর্বত্রই হৃদয়। কিন্তু গাড়ি? গাড়ি আমি দেব, কাপ্তেন বললে। কাপ্তেনের সঙ্গে তার গাড়িতে চড়ে চলল রামকৃষ্ণ। চলল মাইল দুই দূরে বেলঘরে জয়গোপাল সেনের বাগান বাড়িতে। সেখানেই কেশব এসেছে, ভক্তদল নিয়ে মেতেছে সাধন ভজনে। চলল হরিকথা শুনে আসি। মা হাতছানি দিয়ে ডাকছেন সেখানে। রামকৃষ্ণের পরনে শুধু লাল পেড়ে একটি ধুতি, কোঁচার খুঁটটি বাঁ কাঁধের ওপর ফেলা, কালো বার্নিশ করা চটি পায়ে। চলেছে জ্ঞানীগুণীদের মজলিসে, যেখানে হরি গুণগান সেখানে গুণই বাকি আর জ্ঞানই বাকি।
ওম নিরঞ্জনং নিত্য অমন নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের মতো পর্ব শেষ হলো এখানেই। আগামী পর্ব আসবে আগামীকাল। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় ঠাকুর।